বন্ধুরা, সুন্দর লম্বা ঘন চুল আমরা কিন্তু সবাই চাই, সবাই খুবই ভালোবাসি আমাদের চুল হোক লম্বা ঘন এবং কালো। আমি আজকে যে টিপসটি তোমাদের সঙ্গে শেয়ার করব, এটা লাগালে তোমরা দেখতে পাবে তোমাদের চুল পড়া বন্ধ করে দেবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। হ্যাঁ বন্ধুরা, এই যে বৃষ্টি অথবা ভ্যাবসা গরমে আমাদের চুলের গোড়া কিন্তু দুর্বল হয়ে যায়, এছাড়া মাথায় খুশকি হয়, যার ফলে কিন্তু গোছা গোছা চুল উঠে আমাদের হাতে চলে আসে, আর চিরুনি দিয়ে আঁচড়ালে মাথা পুরো এরকম ফাঁকা হয়ে যায়। তো আজকে যে টিপসটি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা যদি তোমরা ব্যবহার করো তোমাদের চুল লম্বা হবে, ঘন হবে এবং চুল পড়া বন্ধ করে নতুন চুল কিন্তু মাথাতে একদম গজিয়ে ভরে উঠবে। তার জন্য যে টিপসটি দেখাচ্ছি সেটা প্রথমে তোমাদেরকে ফলো করতে হবে, তাহলে কিন্তু এমন চুল পাবে। তো দেখো, একটা গ্যাসের ওভেনে একটা বাটির মধ্যে আমি কিছুটা জল এখানে বসিয়ে দিয়েছিলাম, আর তারপরে লাগবে আমাদের এখানে একটা কোকোনাট অয়েল। যে কোনো ব্র্যান্ডের কোকোনাট অয়েল কিন্তু তোমরা নিতে পারো, তোমাদের কাছে যে ব্র্যান্ড আছে সেটাই, মানে যে ব্র্যান্ডের তোমরা ইউজ করো। কোকোনাট অয়েল কিন্তু নানান ব্র্যান্ডের হয়, এক একজন এক এক রকম ব্র্যান্ডের ইউজ করো, বা যে তেলটা তোমরা ব্যবহার করছো সেই তেলটাকেই এভাবে ব্যবহার করবে। দেখো, ওই যে জলটা গরম হয়ে গেছে, সেই গরম জলের পাত্রের উপর আরও একটা ছোটো স্টিলের বাটি দিয়ে নিয়েছি, তার কারণ স্টিলের বাটিটা কিন্তু তাড়াতাড়ি গরম হয়ে যাবে। আর এর মধ্যে এবার যে তেলটা তোমরা ব্যবহার করো সেই তেলটা পরিমাণ মতো দিয়ে নেবে। মেন যে উপাদান সেটা হচ্ছে ক্যাস্টার্ড অয়েল। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো ক্যাস্টার্ড অয়েল কি, ক্যাস্টার্ড অয়েল কি মাখতেই হবে, ক্যাস্টার্ড অয়েল কি লাগাতেই হবে, ক্যাস্টার্ড অয়েল কি এমন জিনিস যেটা লাগালে এত ভালো রেজাল্ট পায়। তো আজকে সমস্ত ডিটেলস তোমাদেরকে বলবো। ক্যাস্টার্ড অয়েল কী জিনিস। ক্যাস্টার্ড অয়েল আমাদের চুলের জন্য একটা এমন একটা মারাত্মক ঔষধি তেল বা এমন একটা ম্যাজিক্যাল তেল তোমরা বলতে পারো। এটা হচ্ছে রেডির তেল, যেটা বাংলাতে আমরা বলে থাকি। এটা কিন্তু এক ধরনের ফল, আর এই ফলের যে বীজ থাকে সেই বীজ থেকে যে তেলটি বার হয় সেটাই হচ্ছে ক্যাস্টার্ড অয়েল। ক্যাস্টার্ড অয়েল এত ভালো, এত ভালো আমাদের চুলের জন্য। এটা কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়াটাকে বন্ধ করে, মাথায় পুরো ভর্তি হয়ে যাবে নতুন চুল। যাদের স্ক্যাল্প ফাঁকা হয়ে গেছে তারা কিন্তু অবশ্যই ক্যাস্টার্ড অয়েল ইউজ করো। আর দেখো, এই ক্যাস্টার্ড অয়েল কিন্তু সিম্পল ব্যবহার করা যায় না, এতটা থিক, এতটা মোটা, এর সঙ্গে যে কোনো একটা তেল কিন্তু মিক্স করে ব্যবহার করতে হয়। তাই আমি এখানে কোকোনাট অয়েলের সঙ্গে এই ক্যাস্টার্ড অয়েল পরিমাণ মতো দিয়ে নিয়ে খুব ভালো করে দেখো দুটোকে মিক্সড করে এরকম গরম করে নিয়েছি। এবার একটা এরকম কটনের সাহায্যে কিন্তু আমরা মাথাতে লাগিয়ে নেব। চলো এবার এটাকে কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা তোমাদেরকে দেখিয়ে নিই। এই যে দেখতে পাচ্ছ এত ঘন এত মজবুত একটা চুল, এই বর্ষাতেও কিন্তু আমার অতটাও হেয়ার ফল হয় না যতটা পরিমাণ সবাই বলে এখন যে প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, মাথা আঁচড়ালে একদম চিরুনি ভরে ভরে চুল উঠে আসছে হাতে বা চিরুনিতে। আমাকে অনেকেই এই কথা বলছে, অনেক কিন্তু এই সমস্যায় ফেস করছো, তাদের জন্যই বলছি এটা একদম তোমাদের জন্য পারফেক্ট একটা টিপস, হেয়ার টিপস বলতে পারো। দেখো ওই যে গরম জলের পাত্রে যে বাটিটা ছিল সেটাকে রেখে দিয়েছিলাম, এবার ওর মধ্যে থেকেই আমি তেলটাকে এভাবে তুলে নিয়ে কটনের সাহায্যে পুরো একদম দেখো চুলের গোড়াতে স্ক্যাল্পে এটাকে কিন্তু আমাদের লাগাতে হবে, আর একদম গরম অবস্থায় কিন্তু তোমাদেরকে লাগাতে হবে। এবার একটা কথা বলি, এই ক্যাস্টার্ড অয়েল তোমরা কোথায় পাবে? ক্যাস্টার্ড অয়েল কিন্তু যে কোনো অনলাইন শপে পেয়ে যাবে, বা ডাবরের ক্যাস্টার্ড অয়েল কিন্তু খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবে, একদম পঞ্চাশ টাকার ভিতরেই হয়তো তোমরা পেয়ে যাবে। আর এটা কিন্তু যে কোনো স্টোরেও তোমরা পেয়ে যাবে, নর্মাল স্টোরে। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যদি ক্যাস্টার্ড অয়েল কি, তো সমস্ত ডিটেলস কিন্তু ক্যাস্টার্ড অয়েলের আমি বলে দিলাম। এটা মারাত্মক একটা জিনিস। দেখো সমস্ত স্ক্যাল্পে এভাবে কিন্তু তোমরা ব্যবহার করবে এবং সাথে সাথে সমস্ত চুলে ওই তেলটাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এবার একটা কথা বলি, শ্যাম্পু করার আগে এটা অবশ্যই অ্যাপ্লাই করতে হয়। আমি এটাকে রাতের বেলায় ব্যবহার করি, কারণ আজকে আমি রাতে ব্যবহার করছি এটা, কালকে সকালে উঠে আমি শ্যাম্পু করে নেব। চেষ্টা করবে সব সময় রাতে তেলটাকে ব্যবহার করে সকালে শ্যাম্পু করে নিতে। যাদের মনে হয় খুব তেল মাখলে ঠান্ডা লাগে, তারা অন্তত স্নানের দুই ঘন্টা আগে এটা অ্যাপ্লাই করে রেখে তারপরে স্নান করে নেবে। দেখবে যে তেল মাখার পরে তোমরা যখন শ্যাম্পু করবে তোমাদের চুলটা কতটা সিল্কি হয়েছে, কতটা সফট হয়েছে। আর এভাবে হালকা হাতে একটু মাসাজও কিন্তু তোমরা করে নেবে। এই টিপসটা কিন্তু তোমরা ব্যবহার করো যাদের প্রচণ্ড পরিমাণ হেয়ার ফল হচ্ছে, দেখবে এই হেয়ার ফল এক থেকে দুইবার ব্যবহার করার পরেই কিন্তু এখানে বন্ধ হয়ে যাবে। যেহেতু এখানে আমি গরম জলে এই তেলটা ইউজ করেছিলাম, মানে গরম গরম ব্যবহার করেছি, যে কারণে আমাদের স্ক্যাল্পের রক্ত চলাচলটা কিন্তু ভালো হবে, স্ক্যাল্প ভালো থাকবে, খুশকি হবে না, চুল ঝরবে না, নতুন চুল ভরে উঠবে, সাথে চুলটা তোমাদের লম্বা হবে। তো অবশ্যই দেরি না করে এটা কিন্তু তোমাদের যাদের খুবই হেয়ার ফল হচ্ছে তোমরা ব্যবহার করা এখন থেকেই শুরু করে দাও, দেখবে খুব তাড়াতাড়ি তোমরা ভালো রেজাল্ট পাচ্ছ।